বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আল-আকিদাতুল ওয়াসিতিয়্যার পাঁচপান্ন নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। এই পাঁচপান্ন পর্বতে এটি এটা আমার নিজের থেকে আমি বলতেছি, এটা ইবনে তাইমিয়ার আকিদাতুল ওয়াসিতিয়ার মধ্যে নয়। যেহেতু আমাদের কিয়ামত সম্পর্কে আমরা আলোচনা করেছি, তো এখানে কিয়ামতের আরেকটি অবস্থা আমাদেরকে রাসূল জানিয়ে দিয়েছেন, এটা যেটা নাকি আমাদের সবাই জানা দরকার, যে এই কিয়ামতের দিন এই যে বলা হয়েছে যে সূর্য এত নিকটে থাকবে, বলতেছে এক মাইল, মানে খুব নিকটে থাকবে, এক মাইল অথবা দুই মাইল, মানে একটা রাসূল একটা নির্ধারিত করে বলেছেন যে একটা এক মাইল দুই মাইল এভাবে আর কি যায়, মানে আমাদের এই মাইল না, মানে একটা মোটামুটি খুব নিকটে থাকবে। এই যে সূর্য এত বড় একটি, এত এত নিকটে এবং এত বড় ময়দান, সেখানে কোনো ছায়া থাকবে না। ছায়া থাকবে? তো ছায়া নেই, ময়দান। তো এখানে এই যে এত কঠিন একটি অবস্থাতে যে হাদিসে আসছে, যে হাদিসটি ইমাম বুখারী রিওয়ায়াত করেছেন এবং অন্যান্য মুহাদ্দিস রিওয়ায়াত করেছেন যে সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, যে সাত প্রকার ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিনে আল্লাহর ছায়ায় রাখবে যেদিন নাকি কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর ছায়া ছাড়া। তো এই সাত প্রকার ব্যক্তিকে আমাদের জানা দরকার আছে না, যেন আমাদের মাঝ আমরা যেন ওদের মাঝে যেই সিফতটা আছে আমাদের মধ্যে যেন থাকে, খুব ইম্পর্টেন্ট। যেহেতু আমি এ বিষয়ে আলোচনার উদ্দেশ্য উদ্দেশ্য হলো, যেহেতু আমরা কিয়ামত সম্পর্কে বলতেছি, এটা আমাদের মাঝে প্র্যাকটিক্যালও থাকা দরকার যে এই সাতটি সিফত আমার মাঝে থাকা দরকার। তো প্রথমে হাদিসে হাদিসে বিভিন্ন রেওয়ায়াতে মানে সাত প্রকার কথা বলা হয়েছে, কিন্তু মানে ধারাবাহিকতা এক এখানে এক এক রকম। তো আমি আমাদের সাত প্রকার জানা দরকার। তো বলা হচ্ছে যে প্রথম হলো যে ইমামুন আদিল, ওই সাত প্রকারের মধ্যে একজন হলো ইমামুন আদিল, যে ন্যায় বিচারক বাদশাহ। ন্যায় বিচারক বাদশাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ছায়ায় রাখবেন। আর সে ছায়া না, বলা হয়েছে আল্লাহর ছায়া, আল্লাহর ছায়া। আচ্ছা, দ্বিতীয় প্রকার হলো যেটা যেটা বাদশার ব্যাপারে আমি বেশি বিস্তারিত করতেছি না, আমাদের আর ছয়টা আমাদের মাঝে সবাই পেতে পারি। আচ্ছা, দ্বিতীয় হলো বলছে ওয়াশাবুন নাশাআ ফি তাআতিল্লাহ, এমন একজন যুবক সে জোয়ান অবস্থায় আল্লাহর দ্বীনের উপরে থাকে। জোয়ান অবস্থায় সে আল্লাহ যেসব আদেশ করেছে আদেশ মেনে চলে, নিষেধ করেছে এগুলো বর্জন করে। জোয়ান মানুষ অনেক সময় দেখা যায় বুড়ো হলে দাড়ি টাড়ি রেখে দেয়, নামাজ পড়া শুরু করে, এটা ভালো, খারাপ না। কিন্তু জোয়ান অবস্থায় এরকম নামাজ টাইম মতে পড়া, আল্লাহর হারাম কাজ, কোন একটা মহিলা ছবি বর্তমানে মোবাইল মহিলা ছবি দেখবো দেখবো দেখলো না, রাস্তাতে একটা মহিলা হেঁটে যাচ্ছে দেখলো না, সে হারাম করতে পেরেও হারাম থেকে দূরে থাকতেছে। এটা হলো আল্লাহ পছন্দ করে। বুড়ো মানুষ সে হারাম না করলো ঠিক আছে ভালো, কিন্তু জোয়ান সে হারাম করবে করবে না, জোয়ান অবস্থায় আল্লাহ দিনের উপরে থাকবে, আল্লাহ এত পছন্দ করে, আল্লাহ কি তাকে আল্লাহ ছায়াতে রাখে। দুই নম্বর। তিন নম্বর হলো হচ্ছে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, এমন একজন ব্যক্তি তার সাথে আর মসজিদের সাথে পুরা লাগানো, তার অন্তরটি মসজিদের সাথে কি লাগানো, মানে বলতেছে এক ওয়াক্ত নামাজ পড়ে আবার আরেক তো আরেক ওয়াক্ত নামাজ কখন আসবে, কখন আরেক ওয়াক্ত নামাজ পড়বো, এই চিন্তা থাকে তার, কখন নামাজ পড়বে। মসজিদে থাকলে তার বাইরে ইচ্ছে করে না। যদি আমরা এখন দেখি উল্টোটা, মসজিদে দেখা যায় যে ইমাম সাহেব সালাম ফিরানো দেরি দেরি বাস, সালাম ফিরাইতেই বাস দৌড়, মানে কিভাবে তাড়াতাড়ি বাইরে হবে। জুমার দিন তো আর দেখেনি, জুমার দিন তো মানে মসজিদের যে দরজা আছে দরজাতে মনে হয় যে ভিড়, মানে মারামারি লাগবে আর কি এভাবে আর কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে বিলালকে বলতেন যে আরেহনা বিহা ইয়া বিলাল, ইয়া বিলাল আমাকে তুমি শান্তি দাও, এই আজান দাও, আমরা নামাজ পড়ে শান্তি পাবো, আরেহনা বিহা। কিন্তু মানুষদের অবস্থা দেখলে বোঝা যায় কি, বোঝা যায় কি আরেহনা মিনহা, আমার নামাজ থেকে আমাকে শান্তি দাও, নামাজ মানে একটা আমি খুব কষ্টে আছি বাইরে ভাই একটু বসলে কি হয় ভাই, নামাজের পরে একটু বসুন, একটু আজকার পড়ুন। মসজিদে বসে মানে ফেরেশতা ফেরেশতারা আপনি যে দোয়া করা, বসে আস্তে আস্তে যান। এইভাবে যে নামাজ পড়ে দৌড়ায় আশ্চর্য লাগে। তো এমন ব্যক্তি কি যার সাথে মসজিদের সাথে তার অন্তর লাগানো। আমাদের যারা নাকি সালাফ সালেহিন, বড় বড় ইমাম, তারা এটি দেখিয়ে দিয়েছে। কিভাবে বলে এক একজন তার মৃত্যু সময় বলে চল্লিশ বছর পঞ্চাশ বছর আমি কারোর টাকনু দেখিনি, কারোর টাকনু দেখিনি, অর্থাৎ এই পঞ্চাশ বছর সে প্রথম কাতারে ছিল।
প্রথম কাতারে, তার সামনে কোনো কাতার নেই। কি কথা! কেউ বলে আমি এত চল্লিশ বছর এরকম হয়নি যে মসজিদে মুয়াজ্জিন আজান দেয় আমি বাসায়, এরকম হয়নি। আজান দেয় আমি কোথায়? মসজিদে। এগুলো কি একদিন দুই দিন এক সপ্তাহ? চল্লিশ বছর দেখা যায়, পঞ্চাশ বছর। কেউ কেউ বলে কোনদিন যদি আমাকে তুমি মসজিদে না দেখো মনে করবো আমি দুনিয়া থেকে নাই, বিদায় হয়ে গেছে। এগুলো হলো মসজিদের সাথে তার সম্পর্ক। আচ্ছা, কয়টা গেল? তিন নম্বর। চার নম্বর যেটি আমাদের মাঝে অনেক ভাইরা এটা জানো না, যে ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যে দুইজন ব্যক্তি তারা পরস্পর মহাব্বত করে কার জন্য? আল্লাহর জন্য। মানুষটা সুন্দর, তার বংশ ভালো, তার পয়সা আছে, এগুলো আমার দেখার বিষয় না। আমার দেখতেছি যে এই লোকটি আল্লাহওয়ালা, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, তার নামাজ খুবই সুন্দর, আল্লাহ দ্বীনের উপরে থাকে, হারাম কাজ করে না, যেহেতু সে এরকম তাকে আমি মহাব্বত করি, এই বাস আর কিছু না। সেজন্য এই এবাদতটা এত বড় এবাদত, অনেক ভাইরা এটা যে আবাদত এটা জানেই না। সেজন্য কাউকে যদি মহাব্বত করেন আল্লাহর জন্য, তাকে জানিয়ে দেওয়াটা ভালো। জানিয়ে দিলে কি মহাব্বতটা একটু বড় হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক ব্যক্তি এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ওই ভাইকে আল্লাহর জন্য মহাব্বত করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তুমি কি ওকে জানিয়ে দিয়েছো? বলছে না, জানিয়ে দিয়ে না। বলছে ওকে চাই জানিয়ে দাও যে আমি তোমাকে আল্লাহর জন্য মহাব্বত করি। তখন আমাদের এই সাহাবী ওকে যেয়ে বললেন যে আমি আপনাকে আল্লাহর জন্য মহাব্বত করি। তখন ওই সাহাবী বললেন, তোমাকেও আল্লাহ মহাব্বত করুক, যেহেতু তুমি আমি আমাকে আল্লাহর জন্য মহাব্বত করেছো। সেজন্য কাউকে যদি মহাব্বত করে থাকেন, নিয়ম হবে কি, তাকে জানিয়ে দেন। জানিয়ে দিলে তখন মহাব্বতটা কি বাড়বে। আপনি অটোমেটিক যখন আপনি কেউ বলবে আমি আপনাকে আল্লাহ ভাই আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, তখন আপনি দেখবেন যে তার জন্য একটা কি মহাব্বত সৃষ্টি হয়ে যাবে। তো এই কাজটি এত পছন্দনীয় আল্লাহর কাছে, আল্লাহ তাকে আল্লাহ ছায়া রাখবেন এই দুজনকে। পাঁচ নম্বর হলো বলতেছে ওয়ারাজুলুন দাআতহু মুরাআতুন যাতু মানসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। এমন একজন ব্যক্তি যাকে নাকি কোনো একটি সুন্দরী মহিলা এবং সম্ভ্রান্ত পরিবার, উচ্চ একটা পরিবারের খুব বড় বংশ মহিলা তাকে ডাকে, তার সাথে মিলামেশা করার জন্য, খারাপ কাজ করে ডাকে। মানে একদিকে সুন্দরী, সুন্দরী মানে আকর্ষণ হয়, আবার একদিকে খুব পরিবার মানে মহিলা খুব উচ্চ ফ্যামিলির, মানে বোঝা গেছে তার নিরাপদ, ওই মহিলার সাথে নিরাপদ, সে মিলামেশা করেও দুনিয়াবি সে তার কোনো সমস্যা নেই, নিরাপদ থাকতে পারবে। অনেক বড় একটা সুযোগ না ভাই, মানে সুন্দরীও আবার তার কোনো ভয় নেই, কিন্তু সে এত সুযোগ পেয়েও সে কি বলছে, আমি আল্লাহকে ভয় করি না, আমি এই কাজ যাব না। এটা কিন্তু অনেক ইমানের একটা মানে আলামত। এত সুযোগ পেয়েও মানুষরা তো সুযোগ খুঁজে, কিন্তু আমাদের এ ভাই এত সুযোগ পেয়েও সে কি এই খারাপ কাজে লিপ্ত হয়নি। অথবা কোনো মহিলাকেও যদি কোনো পুরুষ ডাকে, যে পুরুষ সুন্দর অথবা কোনো একটা উচ্চ পরিবারের পুরুষ মহিলাকে ডাকে, ও মহিলাও যদি বলে যে আমি আল্লাহ আল্লাহকে ভয় করি, ও মহিলার জন্য এই পুরস্কার রয়েছে। ছয় নম্বর হলো বলতেছে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিক ইয়ামিনুহু। আরেকজন ব্যক্তি যে নাকি এত গোপনে সে দান করে, সে তার ডান হাতে দান করে, বাম হাতে জানে না। গোপন গোপনে দান করাটা এত সওয়াব। কেন আপনি দান করতেছেন কেউ জানার দরকার নেই, একমাত্র কে জানলে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেজন্য যদি যদি আপনি যদি প্রকাশ্যে দান করেন আপনি সমস্যা নাই, প্রকাশ্যে দান করতে পারেন, কিন্তু খবরদার যা বলেছিলাম যে আপনার নিয়ত যদি মানুষে ভালো বলবে তাহলে শেষ, বরবাদ। কিন্তু প্রকাশ্যে দান করতেছে, আপনার নিয়ত ভালো, সব আছে, কিন্তু বেশি সওয়াব কোথায়? গোপনে। সেজন্য অতীতে আমাদের সালাফ সালেহিন দেখা যেত, যদি দেখা যেত কত বড় বড় আলেমরা কত পরিবারকে চালাইতো, কত বিধবা মহিলা, কত এতিমদেরকে তারা চালাইতো। যাদেরকে চালায় তারা নিজেরাও জানে না এই লোকটাকে, রাত্রে গভীরে আসি তাদেরকে দান করে যেত। যে দান করতো তার তার স্ত্রীও জানে না যে এত বড় দানশীল সে। যাদেরকে দেয় তারাও জানে না কে দিয়েছে। কখন জানে জানেন? যখন নাকি মারা যায়, কিরে এখন দেয় না কেন, ওই লোক মারা গেছে, বোঝা গেছে ওই লোকই আমাদেরকে দিত পয়সাটা। এত বেশি গোপনে পয়সা দান করে। অনেক ভাইয়ার আছে এভাবে আছে, বর্তমানেও আছে যে কত টাকা দান করতেছে, বলছে আমার নাম বলবেন না, কাউকে বলার দরকার নাই।
এটা হলো আপনার গোপনে দান করা। ভাই, যত চেষ্টা করবেন গোপনে দান করবেন, গোপনে দান করলে ইখলাসটা হয় বেশি। তখন আপনি এখানে তো মানুষ দেখানোর কিছু নাই, আপনি কাউকে দেখাচ্ছেনই না, সেজন্য গোপন দান করা। যে কোনো আবাদত মনে রাখবেন, যে কোনো আবাদত যত গোপনে করবেন তত সেটি এই মানুষ দেখানো যে আবাদত, এটা আপনাদের দূর দূর সরে যাবে। কাউকে বলার দরকার নাই, কাউকে বলার দরকার নাই। আপনি আবাদত করতেছেন, কাউকে বলবেন কেন? রোজা রাখছেন, কাউকে বলার দরকার নাই। তাহাজ্জুদ পড়েন, কাউকে বলার দরকার নাই। তাহাজ্জুদের নামাজ এত সওয়াব কেন? কারণ তাহাজ্জুদ নামাজটা কেউ জানে না। আপনি একে একে আল্লাহকে বলতেছেন, কেউ সবাই ঘুমে, আপনি একে একে, এত সওয়াব রাখা হয়েছে। আচ্ছা, সাত নম্বর হলো বলতেছে যে এমন একজন ব্যক্তি, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনা, একজন ব্যক্তি সে একা একই ভাবে আল্লাহ জিকির করতে করতে তার চোখে পানি চলে এসেছে। একা একই ভাবে জিকির করেন, মানে একা একই ভাবে আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে জিকির করা, একা একই ভাবে। কোরআন, অনেক ভাইরা কোরআন পড়তে পড়তে কান্না করে দিচ্ছে। কোরআনটা আল্লাহ জিকির, কোরআন পড়ে পড়ে কান্না করে দেওয়া, আল্লাহ জিকির করে করে কান্না করে দেওয়া। আল্লাহ যেসব সৃষ্টি আছে, বিভিন্ন মাখলুক, আল্লাহ যে এইসব যে সৃষ্টি করেছে, এই চন্দ্র, এই আকাশ, এই কি যে আল্লাহর মাখলুকাত, কি একটা সুন্দর কিভাবে চলতেছে, এসব সৃষ্টি চিন্তা করাটা একটা কি ইবাদত। এবং আল্লাহ জিকির করে করে অনেক ভাইরা দেখা যায় এই কোরআন যখন আমরা পড়ি, আমরা ভাইরা মানে দুঃখ করে কোরআন পড়তেই পারে না। এই কোরআন যখন নাকি আপনি বুঝে বুঝে পড়বেন, অনেক সময় বুঝে বুঝে পড়ে পড়তে পড়তে চোখে পানি চলে আসে। আল্লাহ জিকির করতে করতে চোখে পানি চলে আসে। অনেক সময় দেখা যায় আমাদের হারামে দেখবেন অনেক ইমাম কোরআন পড়ে না কান্না করে দিচ্ছে, কান্নাটা করে কি ইচ্ছে করে করতেছে, দেখা যায় যে কান্না চলে আসতেছে। এটা কিন্তু সহজ না। এটা আপনার যখন নাকি যে ব্যক্তি আল্লাহর ইবাদতে লিপ্ত থাকে, আল্লাহ জিকির লিপ্ত থাকে, এভাবে তার চলে আসে, হয়ে যায়। তো এইগুলো এই সাত প্রকার ব্যক্তি যে বলেছি, এই সাত প্রকার দেখবেন যে এই সাতজনের কাছেই যে আল্লাহর জন্য কাজ ছিল, কাজটা কার জন্য ছিল? ইখলাস। দেখবেন সবাই এই ন্যায় বিচারক বাদশাহ বলেন, এই জোয়ান যে নাকি আল্লাহর দিনের উপরে থাকে, যার সাথে মসজিদের সাথে কি সম্পর্ক, আল্লাহর জন্য ভালোবাসা এবং আল্লাহর জন্য হারাম কাজ থেকে দূরে থাকা এবং গোপনে দান করা, আল্লাহ জিকির করে কান্না করে দেওয়া, এগুলো সবগুলো কাজ কি ইখলাস ছিল আল্লাহর জন্য।
সেজন্য ভাইরা, এই সাত প্রকার যে কথা বলা হয়েছে, এই সাত প্রকার ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবে? কিয়ামতের দিন ওনার ছায়া রাখবেন। সেজন্য আমাদের মাঝে এগুলো গুণ থাকা দরকার। এই যে আমরা শুনছি এই সাতটি গুণ, সাত প্রকার যে যাদের কথা বলেছে, এগুলো সবগুলো গুণ আমাদের থাকে, আমাদের মাঝে কি থাকা দরকার, অবশ্যই আমার থাকা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই যে সিফাতগুলো বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই সিফাতগুলো থাকার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।